দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইরানের হামলার ক্ষত সেরে উঠতে না উঠতে ইসরায়েলে কয়েক শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ। ভয়াবহ ক্ষতির আশঙ্কা থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব, হিজবুল্লাহর সঙ্গে মুখোমুখি যুদ্ধে ৮ ইসরায়েলি সেনা নিহত, আহত অর্ধশতাধিক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইরান ইসরায়েল পাল্টাপাল্টে হুমকি, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, আমি ক্ষমতায় থাকলে ইরান কখনো ইসরায়েলে হামলার সাহস করত না বললেন ট্রাম্প, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসরায়েলের নতুন করে শতাধিক রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। এ নিয়ে বুধবার দেশটি লক্ষ্য করে ২৪০টি রকেট ছুড়ল সংগঠনটি। এর আগের দিন মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর সর্বশেষ রকেটগুলো ৩ ধাপে ছোড়া হয়। এতে ২ ঘন্টার কম সময় নেওয়া হয়েছে। এই রকেটগুলোর বেশিরভাগই ইসরায়েলের আপার গ্যালিলি অঞ্চলের পশ্চিমাংশে উন্মুক্ত স্থানে পড়েছে। এছাড়া অঞ্চলটির উত্তরাংশে উন্মুক্ত স্থানে পড়েছে আরও দুটি রকেট। গত বছর ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার পর থেকে দেশটিতে প্রায় হামলা চালাচ্ছিল ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননে হামলা চালিয়ে এর পাল্টা জবাবও দিচ্ছিল ইসরায়েল। তবে গত মাসের মাঝামাঝি সময় থেকে হামলার পরিমাণ বাড়ায় দেশটি। এতে নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ সহ সংগঠনটির বেশ কয়েকজন নেতা। হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এর প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল তেহরান। এরপর মঙ্গলবার ইসরায়েলে প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের সামরিক বাহিনী। এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগ ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের হামলায় মঙ্গলবার ইসরায়েলে কেউ নিহত হয়নি। মঙ্গলবার ১ অক্টোবর থেকে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। অভিযানে গিয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ চরম প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানে মুখোমুখি লড়াই করছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, বুধবার ২ অক্টোবর হিজবুল্লাহর সঙ্গে স্থলযুদ্ধে তাদের ৮ সৈন্য নিহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে।
এই ঘটনায় আরও একজন অফিসার ও ৪ সেনা গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। গোলানি রিকন ইউনিটের ২ সৈন্য নিহত হয়েছেন পৃথক সংঘর্ষে। ওই ঘটনায় আরেক সৈন্য আহত হয়েছেন। এছাড়া গোলানি ব্রিগেডের ৫১তম ব্যাটালিয়নের একজন যুদ্ধ চিকিৎসক গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে আইডিএফের বিবৃতিতে। এদিকে লেবাননের হিজবুল্লাহর মুখপাত্র জানিয়েছেন, লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ যুদ্ধের প্রথম অংশের ধাপ এটি। রয়টার্স ও এনবিসির খবরে বলা হয়, হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ সাংবাদিকদের বলেন, শত্রুদের মোকাবেলা ও প্রতিহত করতে আমাদের বাহিনী ও যোদ্ধারা পুরোপুরি প্রস্তুত। আফিফ আরও বলেন, আইডিএফকে মোকাবেলা করতে তাদের সশস্ত্র সংগঠনের হাতে পর্যাপ্ত অস্ত্র রয়েছে। যুদ্ধের আগুনে পড়ছে মধ্যপ্রাচ্য। ইসরায়েল ইরান সংঘাত চরমে পৌঁছেছে। পক্ষে ও বিপক্ষে পার্শ্ববর্তী দেশগুলিতেও যুদ্ধের মেঘ ঘনাতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। ইসরায়েলে ইরানের উপর্যুপরি ক্ষেপণাস্ত্র হামলার পর কড়া হুঁশিয়ারি দিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবের সঙ্গে থাকার অঙ্গীকার করেছে ওয়াশিংটন। তেহরানও পাল্টা হামলার হুমকি দিয়েছে। এভাবে চললে পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধের ঝুঁকির মধ্যে পড়বে, গোটা বিশ্বের আর্থসামাজিক ক্ষেত্রে এর প্রভাব পড়বে। দামামা বেজে গেছে ইরান ইসরায়েল যুদ্ধের। লেবাননের ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর বদলা নিতে ইসরায়েলে ভয়ঙ্কর হামলা চালিয়েছে তেহরান। গোটা ইসরায়েল জুড়ে আছড়ে পড়ে প্রায় ২০০টি ব্যালিস্টিক মিসাইল। নিশানা করা হয়েছিল মোসাদের সদর দপ্তরকেও, কিন্তু অল্পের জন্য রক্ষা পায় সেটি। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি নেতানিয়াহুর সরকার। তবে কিছু স্কুল ও ভবন ধ্বংসের চিহ্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর নেতানিয়াহু বলেছেন, এর ফল ইরানকে পেতে হবে। ইরানে এবার যে ইসরায়েল পাল্টা হামলা চালাবে তাতে কোনো সন্দেহ নেই। সাবেক ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা আভি মেলামেদ বলেছেন, ইরানের হামলা হলো ইসরায়েলকে বড় ধরনের পাল্টা হামলার জন্য উস্কানি দেওয়া। আমরা ইরানি লক্ষ্যবস্তুগুলোতে উল্লেখযোগ্য ও তাৎক্ষণিক ইসরায়েলি জবাব দেখতে পাব। bbc জানিয়েছে, ইসরায়েলের এখনকার কৌশল হলো একসঙ্গে দুভাবে এগোনো, হত্যা, বিমান হামলা ও প্রতিরোধ, যার মাধ্যমে ইরান ও ছায়াশক্তিগুলোকে বুঝিয়ে দেওয়া যে ইসরায়েলে আঘাত করলে আরও বেশি শক্তির মুখোমুখি হতে হবে। কিন্তু ইসরায়েলের প্রতিশোধ কেমন হতে পারে? ইরানের হামলার জন্য দীর্ঘদিনের একটি পরিকল্পনা ইসরায়েলের হাতে থাকবে।
এর প্রতিরক্ষা প্রধান এখন এখন পর্যালোচনা করে দেখবেন কখন ও কিভাবে ইসলামী প্রজাতন্ত্রটিকে আঘাত করবেন। এর মধ্যে অবশ্যম্ভাবী সামরিক লক্ষ্যবস্তু হবে স্থলভাগে, সেখান থেকে মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সুতরাং ফায়ারিং এর জন্য ক্ষেপণাস্ত্র যেখানে রাখা হয়েছে শুধু সেই জায়গা নয়, বরং কমান্ড ও কন্ট্রোল সেন্টার, এমনকি রেফুয়েলিং ও সেন্টারগুলো এর আওতায় থাকবে। এমনকি ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিয়েছে যারা এবং যারা এটি পরিচালিত করেছে তাদের বিরুদ্ধে ইরানের অভ্যন্তরে গোয়েন্দা তৎপরতা বাড়াতে পারে ইসরায়েল। আর যদি দেশটি আরও বেশি কিছু করতে চায় তাহলে তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে টার্গেট করতে পারে। ইতিমধ্যে ইরানের গোয়েন্দারাও জানিয়েছে, ইসরায়েল যে কোনো সময় পরমাণু ও তেল কেন্দ্রে হামলা চালাতে পারে। তবে যে পথে এগোক ইসরায়েল, এতেও ইরানের পাল্টা হামলা অবশ্যম্ভাবী হয়ে উঠবে। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া কোনো প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলে ইসরায়েলের সব স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri. ফলে এর মাধ্যমে দেশ দুটি হামলা ও প্রতিশোধের চিরস্থায়ী এক চক্রে আবদ্ধ হয়ে পড়বে। যদিও সাবেক মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপার বলেন, ইরান বড় ধরনের কোনো যুদ্ধে জড়াতে চাইবে না। পরিণতির হুমকি যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের সরাসরি সামরিক হামলার জন্য ইরানকে কঠোর পরিণতির হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। পরবর্তী করণীয় নির্ধারণে জোর দিয়েছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে একযোগে কাজ করছে যুক্তরাষ্ট্র। ওই অঞ্চলে এখন উত্তেজনা পাল্টা উত্তেজনার একটি চক্রে পড়ে গেছে। প্রেসিডেন্ট জো বাইডেন গত কয়েক মাস ধরে তা এড়ানোর চেষ্টা করেছিলেন যাতে গাজা যুদ্ধ ছড়িয়ে না পড়ে। এর মাঝে আবার ইসরায়েলকে নিরবচ্ছিন্ন অস্ত্র সরবরাহ করে গেছেন। যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, ওই অঞ্চলে উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র কূটনৈতিক ও প্রতিরোধ দুটোই চালিয়ে গেছে। এখন ইসরায়েলে ইরানের হামলার জবাবে তারা সেটি বহাল রাখবে বলে তিনি জানান। এদিকে ইরানের হামলার নিন্দা না করায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে গতকাল বুধবার পারসোনা নন গ্রাটা ঘোষণা করেছেন। অর্থাৎ জাতিসংঘ মহাসচিব হিসাবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা দেবে না ইসরায়েল। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি যুক্তরাষ্ট্রের ক্ষমতায় থাকত তাহলে ইসরায়েলে ইরান হামলা করত না। মঙ্গলবার ১ অক্টোবর ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর এমন দাবি করেছেন ট্রাম্প, খবর জেরুজালেম পোস্টের। ট্রাম্প বলেন, আমি যদি দায়িত্বে থাকতাম তাহলে ইসরায়েলের ওপর আজকের এই হামলা কখনোই হতো না। আমি জিতলে বিশ্বে আবারও শান্তি ফিরে আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি, আমরা আবারও বিশ্বে শান্তি ফিরে পাব।
এ সময় নেতা হিসেবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের কড়া সমালোচনাও করেছেন তিনি। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে বাইডেন ও কমলা হ্যারিসকে তিরস্কার করেছেন ট্রাম্প। তিনি বলেন, কমলা যদি আরও 4 বছর সুযোগ পান তবে পৃথিবী ধোঁয়ায় হারিয়ে যাবে। কমলা যদি নভেম্বরে নির্বাচনে জয়ী হন তবে বিশ্বমঞ্চে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেবে। ট্রাম্প আরও বলেন, দীর্ঘদিন ধরে আমি তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলছি। আমি ভবিষ্যৎবাণী করতে চাই না, কেননা সেগুলো সত্য হয়ে যায়, তবে সেগুলো বিশ্বব্যাপী বিপর্যয়ের খুব কাছাকাছি। হোয়াইট হাউজের কর্মকর্তারা বলেছেন, ইরানের হামলা পরাজিত ও অকার্যকর বলে মনে হচ্ছে এবং হামলায় ইসরায়েলের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে ইরানের এই পদক্ষেপকে গুরুতর গুরুতর বৃদ্ধি বলে অভিহিত করেছেন হোয়াইট হাউজের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। বিশ্বের নেতারা বাইডেন ও কমলাকে সম্মান করেন না, যার ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে। মঙ্গলবারে ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে ট্রাম্প ও তার প্রচারণা শিবির এই বার্তাটি প্রতিষ্ঠার চেষ্টা করেছিল। ট্রাম্প দীর্ঘদিন ধরে যুক্তি দিয়েছিলেন, বৈশ্বিক নীতির বিষয়ে তার কঠোর দৃষ্টিভঙ্গি বিশ্বব্যাপী সংঘাত প্রতিরোধের একটি কার্যকর উপায় হবে। যদি এটি কখনো কখনো মার্কিন।